হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে উবার নিয়ে কিছু কথা বলবো। যারা প্যারিসে যারা উবার করে এবং ইউরোপে যারা উবার করে তাদের উদ্দেশ্যে। অনেকে দেখেন ঘরে বসে আছে, আমি বলবো এখন কিন্তু শীতের সময় আসে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারেন উবারের মাধ্যমে। আর যে জিনিসটা বলবো, দেখেন উবারে কিন্তু এখন বৃষ্টির সিজন, প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনারা ঘরে না বসে বেকার জীবনটা নষ্ট না করে, আপনারা ঘরে না বসে আপনারা উবার চাইলে কিন্তু 50-60 টাকা, আমি বলবো না 100 টাকা ইনকাম করেন, আমার কমেন্ট বক্সে এসে আমার গালাগালি করেন, এটা বলবো না। যতটুকু পারেন এই শীতের মধ্যে কিন্তু আপনারা চেষ্টা করলে কিন্তু আপনারা কাম করতে পারেন। আর উবারে কিন্তু ভালো একটা আর্ন করা যায়, এটা সবাই জানে। আপনার চেষ্টা করলে কিন্তু 1000, 1200, 1500 টাকা আপনি উবার করতে পারেন। যারা ঘরে বসে আছেন, বলতেছেন কাজ নাই, তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আপনারা একটু চেষ্টা করেন উবারের মাধ্যমে একটা সাইকেল নিয়ে আপনারা যদি চেষ্টা করেন 40-50 টাকা যদি আপনার মান্থলি, সরি, আপনারা যদি ডেলি পার ডে আপনার 60 টাকা 70 টাকা ইনকাম করতে পারেন, তাহলে সপ্তাহে কিন্তু আপনার ভালো একটা আর্ন করা যায়। আর আপনি কিন্তু এক সপ্তাহ এই দেশে ইউরোপের মাটিতে এক সপ্তাহ যদি আপনি ইনকাম করেন, উবার যারা করে বিশেষ করে এক সপ্তাহ ইনকাম করলে কিন্তু আপনার ঘর ভাড়া এবং খাওয়ানো। দেখেন আমরা প্যারিসের ভিতরে থাকি, এখানে কিন্তু আমরা মান্থলি প্রতি মাসে আমাদের 500 থেকে 600 টাকা ইনকাম খরচ আছে। এই খরচটা কিন্তু ভাই আপনি বাংলাদেশ থেকে আনতে পারবেন না, এখানে কিন্তু আপনি ইনকাম করে কিন্তু আপনি দিতে হবে। সো আমি বলবো যারা উবার করতে চান, প্লিজ আপনারা দয়া করে এদিকে তাকাও, একটু ক্যামেরাটার দিকে ঘুরাও। উবার যারা করতে চান অবশ্যই আপনারা চেষ্টা করলে কিন্তু ভালো টাকা ইনকাম করেন। এবং উবারে আরেকটা জিনিস বলবো, উবারে কিন্তু আপনার খালি যে টাকা ইনকাম করেন না, শরীরের প্রতি আপনার যত্ন নিতে হবে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ ঠান্ডা আর এক হচ্ছে যে বৃষ্টি হয়, আপনারা একটু কেয়ারফুল থাকবেন, কারণ সাইকেলটা একটু আস্তে আস্তে চালাবেন। তারপর নিজের প্রতি খেয়াল রাখবেন, জীবনের প্রতি সবসময় মায়া রাখবেন, কারণ আপনি যদি বেঁচে থাকেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন, যদি বেঁচেই না থাকেন তাহলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ভিডিওতে like, comment, share দিবেন, পাশে থাকবেন। আমি চেষ্টা করি সামাজিকভাবে আপনাদের অনেক কিছু তুলে ধরার। আজকের মতন এখানে আর কি, আসসালামু আলাইকুম।